সেদিন মিষ্টি কিনতে গিয়েছিলাম এক মিষ্টির দোকানে, বেশ ভিড়। দেখলাম একজন মা তার ছেলে দুজনে তর্কাতর্কি করছিল। ছোট্ট বাচ্চা ছেলে মাকে বলছিল, দে না মা, আরেকটা পান্তুয়া কিনে দে না। মা বলল, তোকে তো দিলাম, এটা আমার খেতে ইচ্ছে করছে। বলেই সে তার মুখে গপ করে মিষ্টিটা ভরে নিল। ছেলে তখনও জ্ঞান জ্ঞান করছিল। মা তখন বলল, তোকে আরেকদিন খেতে নিয়ে আসবো আমার হাতে টাকা আসলে। তারা সেখান থেকে চলে যায়। সেখানে দুজন প্রবীণ মহিলা ছিল। তাদেরকে দেখে বলে, ও মা, কেমন রাক্ষসে মারে বাবা, আমরা তো আমাদের সন্তানের জন্য সর্বোচ্চ ভালোটা রেখে দেই, কিন্তু আমাদেরও মনে রাখা উচিত মাও একজন ব্যক্তি, মারও কিছু অধিকার পছন্দ থাকে, তাকে সমান গুরুত্ব দেওয়া উচিত, তার আহ্লাদ আমাদেরও পূরণ করা উচিত।